বলছে কাকা, তোমার ছেলে যে প্রত্যেকদিন 500 1000 করে টাকা দেয়, টাকা কি করে জানো?
না তো বাবু, টাকা দে কি করে তা তো আমি জানি না, কি করে তুমি জানো?
হ্যাঁ, আমি জানি, চলো তোমার দেখাচ্ছি।
চলো দিন কি করে টাকা দেখবো।
চাচা চলো, দেখো তোমার ছেলে কি করছে দেখাচ্ছি, চলো। ওই দেখো চাচা, তোমার ছেলে প্রত্যেকদিন 500 1000 টাকা নিয়ে এসে কি করে দেখো।
আরে শালার, সারা জীবন আমি পড়ে ছেলের জ্ঞান দিয়ে বেড়ালাম, দিন শেষে কিনা আমার ছেলে নেশা করে। ওই ছেলে আজকে আমি তেজ্য পুত্র করে দিলাম। শালার ছেলে জীবনে কোনদিন আমার বাড়ি আর ঢুকবি না। এই ভাইস্তে চলো।
এই সমাজে হাজারো এরকম মুরব্বী চাচারা আছে যারা নিজের ছেলের খোঁজ রাখে না, অথচ পরের ছেলের দোষ ধরে বেড়ায়। তো এই ভিডিওটা শুধুমাত্র সেই সব চাচাদের উদ্দেশ্যে বানানো। তো ভিডিওটা।